চীনের পার্শ্ববর্তী দেশ ম্যাকাও। আর আজকে আপনাদেরকে জানাবো ছোট্ট দেশ ম্যাকাও, এই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। ম্যাকাউ দেশের টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেকটাই বেশি। তাহলে চলুন পুরো ডিটেলসেই জেনে নেওয়া যাক ম্যাকাউ দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। ম্যাকাউ দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে নিজস্ব মুদ্রার মান। ম্যাকাউ দেশের টাকাকে বলা হয় pataka। আর ম্যাকাউ দেশের এক pataka সমান বাংলাদেশি টাকায় 14 টাকা 88 পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। তাহলেই দেখা গেল ম্যাকাউ দেশের টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক ম্যাকাউ দেশের 100 pataka সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ম্যাকাউ দেশের 100 pataka সমান বাংলাদেশি টাকায় 1487 টাকা 69 পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক ম্যাকাউ দেশের 1000 pataka সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ম্যাকাউ দেশের 1000 pataka সমান বাংলাদেশি টাকায় 14,876 টাকা 90 পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক ম্যাকাউ দেশের 10,000 pataka সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ম্যাকাউ দেশের 10,000 pataka সমান বাংলাদেশি টাকায় 1,48,769 টাকা 3 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম ম্যাকাউ দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কেই জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।